সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কালামপুর হাট। কালামপুর হাটের নিয়মিত আমরা প্রতি মাসে আমরা এই কালামপুর হাটের একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি। তো আজকেও আসছি আমরা কালামপুর হাটে মাসের শুরুতেই। তো আজকে আমরা ছাগলের আমদানিটা একটু কম দেখতে পাচ্ছি, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, যেহেতু এখন একটা বাজে। তো এখানে আসলে সকাল আসার চেষ্টা করবেন ভিউয়ার্স। এখানে হাট নাকি এখন সকালে লাগে, আগে কিন্তু দুপুর থেকে বিকেল পর্যন্ত চলতো, তো এখন সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই হাট। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন আছে। ভিউয়ার্স, এই হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার। এই ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। এখানে গরু, মহিষ সব ধরনের গবাদি পশুই পাওয়া যায়। আমরা শুরুতে দেখতে পেয়েছি ওইখানে রয়েছে হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস, রাজা হাঁস, মুরগি, সব ধরনের পশু প্রাণী এই হাটে পাওয়া যায়, কবুতরও পাওয়া যায়। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখাবো এই কালামপুর হাটে ছাগলের বাজার দর এই এই সময়ে বছরের শেষে কেমন রয়েছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। এগুলা কিন্তু বিক্রি হয়ে যাওয়া ছাগল, বিভিন্ন ব্যাপারী ভাইরা এগুলা বিক্রি ক্রয় করে এখানে রেখে দিয়েছে। আরো অনেক ছাগলের আমদানি হয় এই হাটে। তো আমাদের আসতে লেট হয়ে গেছে দিকে আমরা আজকে ছাগল তেমন দেখতে পাচ্ছি না। তো আমাদের সামনে এক ব্যাপারী ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
আজকে আনছিলাম হলো ত্রিশ পিস।
তিরিশ পিস বিক্রি হয়ে গেছে সব?
না আছে, বিক্রি আছে, ন দশটা আছে।
কয়টা আছে? দশ পিস রয়েছে, বিশটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এরকম ব্যাপারী ভাইরা বিশ তিরিশটা করে নিয়ে আসে। হাতে হাতে আছে এটা কি খাসি?
খাসি খাসি।
জাতে কি এটা?
এটা হলো রাম ছাগল,
রাম ছাগল। এটা বয়স কেমন?
বয়স হচ্ছে এক বছর।
এক বছর বয়স। দেখেন খুব সুন্দর একটি রাম ছাগল, এক বছর বয়স। এটা চাওয়া দাম কত?
এটা হচ্ছে পনেরো হাজার,
পনেরো হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
দাম কয় এগারো বারো,
এগারো বারো দাম উঠছে। আপনার বিক্রি কত?
বিক্রি তেরো হলে করুম।
তেরো হলে এটা বিক্রি করে দিবেন। আচ্ছা, ধারণা দেন এটি গুছ কেমন হতে পারে?
এই এটা ধরেন বারো থেকে তেরো কেজি হবে।
বারো থেকে তেরো কেজি গুছ হতে পারে। মাশাল্লাহ, খুব সুন্দর একটি খাসি ছাগল। আছেন?
ভালো ভাই, একটা আছে বিশটা।
বিক্রি হয়ে গেছে সব? একটা আছে। কয়টা আনছিলেন? বিশটা ছাগল নিয়ে আসছিলেন এই ব্যাপারী সাহেব, এক পিস আছে। আমরা হাটের শেষে চলে আসছি, আরো আগে আসা উচিত ছিল। যাই হোক, কেমন গেল বাজার আজকে?
ভালো ভালো।
বাজার ভালো গেছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আজকে কি ক্রয় করবেন এখান থেকে?
হ্যাঁ, একটাই করুম।
কয়টা কিনবেন?
এখন একটা না, এখন বিক্রি করবো। একটা আছে, একটা বিক্রি করে চলে যাবো
একটা বিক্রি করে চলে যাবেন। এগুলো কোথা থেকে কিনছিলেন?
গ্রামে, মহিলা গ্রামে।
গ্রামে থেকে, মহল্লা থেকে ঘুরে ঘুরে কিনছিলেন। ঠিক আছে। এদিকে দেখেন এই যে অনেক ছাগল বিক্রি হয়ে যাওয়া ছাগল, এগুলা ঢাকার বিভিন্ন ব্যাপারী ভাইরা এগুলা কিনা এখানে রেখে দিয়েছে। কি খাসি ছাগল সব?
হ্যাঁ, খাসি।
ওইটা কি? এটাও খাসি? এটার জাত কি? খুব সুন্দর ছাগল এটা,
খরচ
ক্রস জাতের ছাগল। এটা দাঁতে কয়টা?
দাঁতে নাই।
দাঁতে নেই এখনো। এটা চাওয়া দাম কত?
হ্যাঁ হ্যাঁ, কথা তো কইতেছি।
চাওয়া দাম কত এটা?
আঠারো।
আঠারো হাজার টাকা চাওয়া, বিক্রির দাম পনেরো হাজার টাকা বিক্রি।
পনেরো।
ধারণা দিতে পারবেন গুছ কেমন হতে পারে?
হুম, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। এগুলা পিস কত করে চাওয়া? এগুলা পিস কত করে চাওয়া?
এটা কয়ে দিছিস পনেরো করে।
পনেরো হাজার টাকা পিস চাওয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স। ক্রস, এগুলো মনে হয় দেশি ছাগল। এখানে সুন্দর কালারফুল দুইটা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ব্যাপারী।
কত পিস নিয়ে আসছিলেন?
হুম, আজকে নিয়ে আসছিলাম এগারোটা।
এগারো পিস। এই দুইটা আছে, আরগুলা বিক্রি হয়ে গেছে।
দুইটা আছে। হুম।
মাশাআল্লাহ, কি জাতের ছাগল এগুলা?
দেশাল।
দেশাল।
হ্যাঁ, দেশাল মাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন?
হুম, বয়সে এক বছর হয়েছে।
বয়স কেমন? এক বছর হয়ে গেছে। দেখেন বেশ সুন্দর এক জোড়া ছাগল খাসি, এক বছর বয়স হয়ে গেছে। এই জোড়া দাম চাওয়া কত?
এ দুটো চাইতেছি ছাব্বিশ সাতাশ চাইতেছি।
ছাব্বিশ সাতাশ আপনার চাওয়া। দাম হচ্ছে কত?
দাম উঠে একুশ বাইশ।
একুশ বাইশ। কত হলে বিক্রি করবেন?
ওই তো আর আর অল্প কিছুর আশায় আছি।
আর অল্প কিছু হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্রতি হাটে আসে।
প্রতি হাটেই তো আসেন। আপনার নাম যেন কি?
Mohammad Sanowar Hossain.
আপনার ফোন নাম্বারটা? ফোন নাম্বারটা?
Zero one seven three five eight three nine one eight two.
Viewers, সুন্দর ছাগল দেখে তার নাম্বারটা নিলাম। আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভাইকে অবশ্যই ফোন করবেন এরকম সুন্দর সুন্দর ছাগল কালেকশন করে আপনাদেরকে দেওয়ার জন্য। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু ছাগল দেখাই। এখানে এক মুরব্বী দেখি বেশ কিছু ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
বাইশটা।
বাইশ পিস। ভিউয়ার্স, এখানে হাটে কিন্তু বিভিন্ন ব্যাপারী সাহেবরা প্রচুর পরিমাণে ছাগল নিয়ে আসে। এক একজনে বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা করে ছাগল নিয়ে আসে। হাজার হাজার ছাগল আসে এই কালামপুর হাটে, যেহেতু এটা পাইকারি হাট। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল?
তোতা আছে, করস আছে।
তোতা এবং ক্রস। তোতা কোনটা? ও, এগুলো আপনার? ও, এগুলো তোতা। মাশাআল্লাহ, খুব সুন্দর তোতার ক্রস বা তোতা। এগুলা কি হান্ড্রেড পার্সেন্ট তোতা?
হান্ড্রেড পার্সেন্ট তোতা। এই দে আর এই দে।
আচ্ছা আচ্ছা, এই কালোটার বয়স কেমন?
তিন মাস।
তিন মাস। এটা চাওয়া কত?
এটা চাইছি ষোলো হাজার।
ষোলো হাজার। তিন মাস। খাসি না পাটি? খাসি। ষোলো হাজার টাকায় দেখেন তোতাপুরি, অরিজিনাল তোতা। এবং এই লালটার চাওয়া কত?
ওটা চাই আঠারো হাজার।
আঠারো হাজার। এটা এটা চাওয়া আঠারো হাজার। এটা বয়স কেমন?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন তিন মাস। এটা বিক্রি কত?
এটা আঠারো চাইতেছি।
আপনি বিক্রি কত হলে করবেন?
দু এক হাজার কমাইলে বেশি।
দুই এক হাজার টাকা কম। এগুলা কি জাতে কি এগুলা?
এগুলো এই হরিয়ান।
হরিয়ানা, এটা কত পার্সেন্ট?
এই যে এই যে এই যে এই যে এইটা হলো করেস।
হরিয়ানা কত পার্সেন্ট? হরিয়ানা কত পার্সেন্ট আছে এটা?
এটা মোটামুটি সত্তর পার্সেন্ট।
সত্তর পঁচাত্তর পার্সেন্ট। আচ্ছা, এটা চাওয়া কত?
এটা সেই সাড়ে বারো।
সাড়ে বারো। বিক্রি
বিক্রি এগারো, সাড়ে দশ।
এগারো সাড়ে দশ। মাশাল্লাহ। আর এই ক্রসটা, এটার দাম চাওয়া কত?
এটাও সাড়ে বারো চাই।
সাড়ে বারো চাওয়া, বিক্রি আপনার নাম জানো কি?
ওই রকমই, ওই এগারো। আমার নাম লতিফ ব্যাপারী।
লতিফ ব্যাপারী। ফোন নাম্বারটা?
ফোন নম্বর কয়ে পাই কাকা আমি।
ইস, আপনার তো ফোন নাম্বারটা উচিত ছিল। সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? মুখস্থ এই ব্যাপারীরও নাই। আপনারা যৌথভাবে আসেন, দুইজন একসাথে আসেন, দুইজন একসাথে আসেন। কোথা থেকে আসেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছে। সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল নিয়ে আসে এই ব্যাপারী সাহেব। কালামপুর হাটে আসলে এদেরকে পেয়ে যাবেন। এদেরকে আমরা আবারও দেখাই, ভিউয়ার্স দেখেন, এই যে এনার চেহারাটা দেখে রাখেন এবং এই ব্যাপারী সাহেবের চেহারাটা দেখে রাখেন। সুন্দর ছাগল নিয়ে আসে এরা। আমরা আরো কিছু ছাগল দেখিয়ে প্রথম খণ্ড, প্রথম পর্ব আমরা শেষ করব। এরপর আমরা দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
আনছিলাম পাঁচ ছটা, বেচছি বেচছি, এই যে এটাই রয়েছে।
পাঁচ ছয়টা। এই একটা, মানে এটার সাথে জোড়া তিন বাচ্চা।
হ্যাঁ, তিনটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, তিন বাচ্চার মা দেখেন, মাশাআল্লাহ। এটা কি দেশি ছাগল?
হ্যাঁ দেশি।
কয়বার বাচ্চা দিল?
এই কোয়ালিটি।
পহেলাই তিনটা বাচ্চা দিছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা চাওয়া কত?
পনেরো হাজার।
তিন বাচ্চার মা এবং বাচ্চা সহ। বাচ্চাগুলো কি খাসি না পাটি?
দুইটা খাসি একটা পাটি।
মাঝখানেরটা কি?
হ্যাঁ খাসি।
মাঝখানেরটা কি? মাঝখানেরটা খাসি। এটা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটা বাচ্চা এবং মা ছাগল মাত্র পনেরো হাজার টাকা। বিক্রি কত?
ওই তো তেরো হাজার।
তেরো হাজার, বারো তেরো। দেখেন ভিউয়ার্স, আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আজকে আমি নিজেও বেশ কিছু ছাগল কিনবো, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের আমি যে হাটে আছি এটা হচ্ছে কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, কালামপুর হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। এই হাটে গরু ছাগল সবই পাওয়া যায়। ভিউয়ার্স, এই হাটে আসতে হলে আপনারা ঢাকা থেকে মানিকগঞ্জগামী যে বাসগুলো আছে, যেমন সেলফি পরিবহন, সাকুরা, ওই গাড়িতে করে আপনারা কালামপুর বাস স্ট্যান্ডে আসবেন। ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকা। এবং ওখানে বাস স্ট্যান্ডে নেমে অটো বা সিএনজিকে বললেই হবে যে আমরা কালামপুর হাটে যাব, দশ টাকা ভাড়া নেবে, একদম হাটের এই ছাগলের হাটের কাছে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। এই হাট কিন্তু এখন সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। আর এখন দুপুর হয়ে গেছে, এখন ভেঙে ভেঙে যাচ্ছে। দেখেন ক্রেতা বিক্রেতার উপস্থিতি খুবই কম দেখতে পাচ্ছি। এই হাটে কিন্তু ঢোকা যায় না, প্রবেশ করতে আমাদের অনেক কষ্ট হয়। আর আজকে দেখেন কত ফাঁকা, শুধু ছাগলগুলোই আমরা দেখতে পাচ্ছি, ক্রেতা বিক্রেতা খুবই কম দেখতে পাচ্ছি, কেননা সব বেচা কেনা হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।